মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীরা একই একই সীমান্ত রেখায় একই রাস্তায় তারা চলছে। স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে দাঁড়িয়ে সেদিন কিন্তু এই বাঙালি জাতি, এই সালাম, বরকত, জব্বার, রফিক এরা কিন্তু বুক চিতিয়ে দিয়েছিল। শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদীর দল নয়, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলছেন তার উত্তরসূরিরা নয়। সেদিন কিন্তু সামনের সারিতে এগিয়ে গিয়েছিল আদ্যপ্রান্ত এই মাছে ভাতে বাঙালি সংখ্যালঘু যুবকরা, এই সালাম, রফিক, জব্বার, বরকত এরা। কিন্তু তারপরেও বারবার বাংলাকে ভাগ করার চক্রান্ত, বাঙালি জাতিকে, বাঙালি সত্তাকে অবহেলিত করা, যেটা করছে সেদিন পাকিস্তান করেছিল, পূর্ব পাকিস্তান করেছিল, আজকে করছে আমার ভারতবর্ষেরই শাসক দল বিজেপি এবং তাদের সহযোগী যারা আছে, আরএসএসের যারা ওই সন্তান সন্ততি আছে, তারা বাঙালি জাতিকে, বাঙালি সত্তাকে, বাঙালি আবেগকে, বাংলা বাংলা ভাষাকে অবলুপ্তি করতে চায়। সেই কারণেই আজকে আমাদের এই ভাষা শহীদ দিবসে আমাদের উপস্থিতি। যে কথাটা আপনাদেরকে বলছিলাম, আমরা গর্বিত। আমাদের রাজ্যের সভাপতি, আমি স্যার বলি, তিনি কথায় কথায় বলছিলেন যে এই একুশ একুশে ফেব্রুয়ারি এই জব্বার, রফিউ, রফিক, এই জব্বার, সালাম, এদের আবেগটা আমারও আবেগ, কারণ তিনিও সেই পরিবার থেকে সেই পরিবারের রক্ত বহন করছে। উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন, ওনার জন্য একটা আমাদের হাততালি দেওয়া উচিত। আমরা অনেকেই আজকের দিনটাকে নানানভাবে আমরা পালন করছি, নানানভাবে উদযাপন করছি, কিন্তু এটা কখনোই মেনে নেওয়া যায় না যে এই ভাষা শহীদ দিবস বিজেপি এই শুভেন্দু অধিকারীরা পালন করবে, আর ভাষা সন্ত্রাস থেকে শুরু করে রাজনৈতিক সন্ত্রাস এই মমতা বন্দ্যোপাধ্যায়রা করছে, বিজেপি আরএসএস এর দালালি করছে, এদের শোভা পায় না আজকের এই ভাষা শহীদ দিবস, এই আজকে ভাষা বাংলা ভাষা শহীদ আন্তর্জাতিক শহীদ দিবসে তাদের কোনো অনুষ্ঠান। এটা দৃঢ়তার সঙ্গে আজকে যারা ইউটিউবার আছেন, যারা সাংবাদিকতা করছেন, আজকে দৃঢ়তার সঙ্গে ISF এর রাজ্য সম্পাদক আমরা এই কথাটা বলতে চাইছি যে আজকে বাংলা ভাষা, বাঙালি জাতি এবং আমাদের রাষ্ট্রের দ্বারাই আক্রান্ত হচ্ছে এবং বাংলা ভাষা এবং বাঙালি জাতিকে যাতে আমাদের রাষ্ট্রের একটা ছোট্ট গণ্ডির মধ্যে আটকে দিতে চায় বিজেপি এবং আরএসএস, তার চক্রান্ত আজও জারি রেখেছে। খারাপ লাগছে, আজকে একুশে ফেব্রুয়ারি তাপস দাকে আমাদের এখানে পাওয়ার কথা নয়।
আমি যেটুকু ওনাকে চিনি, উনি প্রতিবারই আপনার বাংলাদেশে যেখানে আমাদের একুশে ফেব্রুয়ারি পালিত হয়, যেখানে ভাষা শহীদ দিবসের স্মৃতিসৌধ করা আছে, সেখানে উনি প্রত্যেক বছর যান। এটা আমাদের দুই বাংলার একটা বলতে পারেন সৌহার্দ্য। কিন্তু আজকে এই রাষ্ট্রের জন্যই, রাষ্ট্রের কূটনৈতিক চরিত্রের জন্যই আজকে তাপসদাও যেতে পারলেন না। কিন্তু আমরা তো এই জিনিস দেখতে চাই না। আমরা আজকে একুশে ফেব্রুয়ারি এখানে উপস্থিত হয়েছি, আমাদের যারা কর্মীরা আছেন একটু ভালো করে শুনতে হবে, আমাদের ভালো করে বুঝতে হবে বিজেপি আরএসএস কি বলতে চাইছে, একুশে ফেব্রুয়ারির সঙ্গে বাংলা ভাষা শহীদ দিবসের সঙ্গে কি সম্পর্ক, কেন আমরা পালন করছি। বিজেপি কখনোই চায় না, আরএসএস কখনোই চায় না বাংলা ভাষা, বাঙালি জাতি মাথা তুলে দাঁড়িয়ে থাক। আপনারা দেখবেন, আর যেখানে জব্বারদের আন্দোলন, যেখানে সালামের আন্দোলন, যেখানে রফিকের আন্দোলন, বিজেপি কোনো মতেই মেনে নিতে পারে না। কারণ বিজেপি আরএসএস কখনোই চায় না বাংলা, বাঙালি জাতি, বাঙালি ভাষা, বাঙালি সত্তা, বাঙালির আবেগ, বাঙালিকে কখনোই তারা মাথা তুলে দাঁড়াতে দিতে চায় না। এবং ভারতবর্ষে হিন্দু হিন্দু হিন্দুত্ব রাষ্ট্র হিসেবে তারা যে পরিগণিত করতে চাইছে, সংবিধানকে পরিবর্তন করতে চাইছে, সেখানে আপনারা দেখবেন ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস, ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে আজকে যে বসিরহাটের মাটিতে আমাদের আমরা আন্দোলন করছি, আজকে আমাদের সভা হচ্ছে, ভারতবর্ষের ইতিহাসে নজির সৃষ্টি করেছিল তিতুমির। আজকে তিতুমিরের বংশধর আপনারাও আমরাও তিতুমিরের বংশধর, কারণ তিতুমির মীর নিসার আলী ছিলেন একজন বাঙালি, আদ্যপান্ত বাঙালি। কিন্তু ভারতবর্ষের ইতিহাস তিতুমিরকে আপনি খুঁজে পাবেন? পাবেন না। ভারতবর্ষের ইতিহাসে ক্ষুদিরামকে খুঁজে পাবেন? পাবেন না। ভারতবর্ষের ইতিহাসে নেতাজি সুভাষচন্দ্রকে খুঁজে পাবেন? পাবেন না। ভারতবর্ষের ইতিহাসে রবীন্দ্রনাথ থেকে শুরু করে কাজী নজরুল, এদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
ISF তো সেই কারণেই আমরা ভারতবর্ষের প্রকৃত ইতিহাস, ভারতবর্ষের প্রকৃত স্বাধীনতা আন্দোলন, কাদের জন্য স্বাধীনতা আন্দোলন, আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। আজকে বরকতদের আমাদের ভুললে চলবে না, সালামদের ভুললে চলবে না, কিন্তু এই বিজেপি তারা হিন্দু মুসলমানের পলিটিক্স করে আমাদের সব মগজধোলাই করা শুরু করে দিয়েছে। আজকে সারা পশ্চিমবঙ্গে দেখুন, আজকে এই ভাষা শহীদ দিবসে বাঙালি জাতির, বাঙালি সত্তার, আজকে কুতুব ভাই বলছিল রাজ্য সরকারের যেটুকু ভূমিকা নেওয়া দরকার ছিল, যেভাবে মানুষের মধ্যে এই বাংলা ভাষা, বাংলা ভাষা আন্দোলন একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতির মধ্যে যেটাকে আমাদের সেই ইতিহাসকে জানার, বোঝার যে উদ্যোগ নেওয়া দরকার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীরা একই একই সীমান্ত রেখায় একই রাস্তায় তারা চলছে। কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়রা শত চেষ্টা করলো, বিজেপি শত চেষ্টা করলো, বাঙালি জাতির, বাঙালি সত্তার, বাঙালির আন্দোলন, স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে আজও পর্যন্ত যারা জীবিত রাখার আন্দোলনে চেষ্টা করছেন, যারা এখনো সভা সমিতি করে এই আওয়াজ এসছে, আওয়াজ আওয়াজ ফাউন্ডেশনের পক্ষ থেকে যিনি এসেছেন, সবাই আমরা চেষ্টা করছি যে বাঙালি জাতির, বাঙালির আবেগ, বাঙালির ইতিহাস, বাঙালির সত্তা, বাঙালির ভাবাবেগ, সেটাকে কিভাবে আমরা উঁচুতে তুলে রাখতে পারি তার আন্দোলন। আর আমরা দেখেছি আজকে শুধু বিজেপি বলে নয়, আমরা দিল্লিতে দেখেছি যখন কংগ্রেস সরকার ছিল, ঠিক একইভাবে আমাদের বাঙালি জাতি, বাঙালি সত্তাকে বারবার নিচে রাখার চেষ্টা করা হয়েছে। যদি আমরা ফিরে যাই পুরনো দিনে, আমরা যেটা দেখেছি, হয়তো আমার আজকের দিনে এই কথাটা বলতে হয়তো বিতর্ক সৃষ্টি হতে পারে, ভিন্ন রাজনৈতিক দল হতে পারে, আমাদের বিরুদ্ধে, আমাদের সঙ্গে তাদের মতপার্থক্য হতে পারে, কিন্তু ভারতবর্ষ, ভারতের স্বাধীনতার পর এখনো পর্যন্ত কোনো বাঙালি প্রধানমন্ত্রী আমরা পেলাম না। অনেকবার নানা রাজনৈতিক নেতাদের সঙ্গে বিতর্ক হয়েছে, কখনো কোনো নেতা তার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা ছিল, তিনি বলেছেন ঐতিহাসিক ভুল। কখনো আমরা দেখেছি আমাদের প্রণববাবু মুখ্য প্রধানমন্ত্রী হতে পারেননি, তাকে রাষ্ট্রপতি করা হয়েছে। আমার রাষ্ট্র, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেখানে বলছে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা বারবার বলছি এই ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখতে হবে। যে সরকারি পার্লামেন্টে আসুক না কেন, আমরা কোনো মতেই বাঙালি জাতি, বাঙালি সত্তা, বাংলা ভাষা, বাংলার ইতিহাসকে ভুলিয়ে দেওয়া যাবে না। এই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস থেকে শুরু করে আর আমাদের বাংলার যে আজকে ভাষা শহীদ দিবস, আমরা যেটা বাংলায় কথা বলছি, এই ইতিহাসকে ভুলিয়ে দেওয়া যাবে না। রাষ্ট্রকে তার দায়িত্ব নিতে হবে।